আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা তিনটি Pump নিয়ে আপনাদেরকে পরিচয় করে দেব। এটা হলো, এটাকে বলে pro pump 3210। এটাও দেখেন 3210, এটাও এই যে 3210। এটা একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল সহ আপনারা নেবেন। এটা হ্যান্ডেল আছে, দুইটা হ্যান্ডেল নাই। এটা স্টিলের বডি, এটা স্টিলের বডি, এটা প্লাস্টিক বডি। তো এগুলো ব্র্যান্ডের Pump, আপনারা দীর্ঘদিন এই পাম্পগুলো ইউজ করতে পারবেন এতে, এবং এতে on off, auto on off system আছে। তো এগুলো আমি বলে দিচ্ছি, এটা হলো 80 ওয়াট, এটা হলো 80 ওয়াট, 6 লিটার পানি পাবেন মিনিটে। এটা হলো 100 ওয়াট, 8 লিটার পানি পাবেন মিনিটে। এটা হলো 120 ওয়াট, 10 লিটার পানি পাবেন মিনিটে। আপনারা ক্ষেত খামারে, গাছে, আম গাছে, লিচু গাছে Spray করতে পারবেন, গাড়ি ওয়াশ করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যে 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 ধরনের কাজ করেন আপনারা এটা দিয়ে 100-200 ফিট দূরে পাইপ দিয়ে আপনারা Spray করতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।